বুধবার সকালে আবারও মর্মান্তিক দুর্ঘটনা মা উড়ালপুলে। জানা গিয়েছে পার্ক সার্কাসের দিক থেকে সায়েন্স সিটিগামী র্যাম্প দিয়ে অত্যন্ত দ্রুত গতির বাইক স্কিড করে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তিনি ঘাড়ের কাছে মোবাইল রেখে কথা বলতে বলতে সেই অবস্থায় হেলমেট ছাড়াই ঝড়ের গতিতে বাইক চালাচ্ছিলেন, এমনটাই অভিযোগ পথচারীদের। আনুমানিক সকাল সাতটা নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। কিন্তু আগাগোড়া সিসিটিভি ক্যামেরায় মোড়া এবং উড়াল পুলের নিচে ট্রাফিক গার্ড থাকা সত্ত্বেও দীর্ঘক্ষণ রক্তাক্ত অবস্থায় উড়াল পুলের ওপর পড়ে থাকা ওই যুবককে হাসপাতালে ভর্তির কোনো ব্যবস্থাই করা যায়নি। ঘটনার প্রায় চল্লিশ মিনিট পর পুলিশ ঘটনাস্থলে আসে। যেখানে দেহ পড়ে আছে সেখান থেকে প্রায় দুশো মিটার দূরে ছিটকে চলে গেছে বাইকটি। মৃত ওই যুবকের পরিচয় জানার চেষ্টা করছে প্রশাসন।